R S coaching centre में आप लोगों का स्वागत है। आज भी हम बंगाली के कुछ क्वेश्चन लेके आए हैं, उसका सॉल्व भी करेंगे। ঠিক, নৌকার মাস্তুল নিয়ে ছেলেরা কিভাবে আমোদজনক খেলা খেলতো? এর উত্তর হবে, ডাঙার উপর একটা মস্ত নৌকার মাস্তুল পড়েছিল। গোটা কতক বিস্ত্র ক্ষুদ্রে ছেলে মিলে অনেক ভেবেচিন্তে ঠিক করলে যে সেটাকে তারা কলরব সহকারে ঠেলে ঠেলে গড়িয়ে একটা আমোদজনক খেলার সৃষ্টি করবে। যেমন মনে আশা তেমনি কার্য আরম্ভ। সাব্বাস জওয়ান হেইয়া মারো ঠেলা হেইয়া। মাস্তুল যেমনি এক পাক ঘুরছে অমনি সকলের আনন্দ উৎসাহ। এবার কোশ্চান, দু এক দুই একজন ছেলে ভাবলে এমন স্থলে হার মানাই ভালো। কেন ছেলেরা একথা ভেবেছিল? এর উত্তর হবে, সঙ্গীর অভাবে ছেলেদের সঙ্গে মিশতে বাধ্য হয়েছে, কিন্তু এই সকল শ্রমসাধ্য উৎকট খেলায় মেয়েদের মনে যোগ নেই। একটি ছোট্ট মেয়ে বিনা বাক্য ব্যয়ে গম্ভীর প্রশান্তভাবে সেই মাস্তুলটার উপর গিয়ে চেপে বসল। ছেলেদের এমন সাধের খেলা মাটি হয়ে গেল। দু একজন ভাবলে এমন স্থলে হার মানাই ভালো, সেই জন্য ছেলেরা একথা ভেবেছিল। এবার কোশ্চান, একটি ছেলে অভিমানে সঙ্গীদের ত্যাগ করে কি করেছিল? এর উত্তর হবে, একটি ছেলে অভিমানে সঙ্গীদের ত্যাগ করে বহুদূরে গিয়ে হাতের উপর মাথা রেখে তৃণশয্যায় শুয়ে পড়ল। তার ভাবখানা এমন ছিল যে এই পাষাণ হৃদয় জগৎ সংসারের সঙ্গে সে আর কোনো সম্পর্ক রাখবে না। সে কেবল একা চিত হয়ে শুয়ে আকাশের তারা গণনা করে মেঘের খেলা দেখে হাতে মাথা রেখে জীবন কাটিয়ে দিবে এবং বাকি জীবনটা আর কারো সঙ্গে খেলিবে না। এবার কোশ্চান, আর একটা কোশ্চান, লেখককে নিজের রাজমর্যাদা জলাঞ্জলি দিতে হয়েছিল কেন? লেখককে নিজের রাজমর্যাদা জলাঞ্জলি দিতে হয়েছিল কেন? এর উত্তর হবে, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন জমিদার বংশের ছেলে, তাই তার সঙ্গে সঙ্গে নিশিদিন পদাতিক সৈন্য লেগে থাকত। এতে তিনি মনে মনে বিরক্ত হতেন। সেই সময় ছেলেদের খেলা, মাঝিদের হাসি গল্প, চাষাদের গরুকে ঘাটে জল খাওয়ানো রাজমর্যাদার বিরুদ্ধ ছিল। ছেলেদের খেলার সময় পদাতিক সৈন্যরা তাদেরকে তাড়া করতে উদ্যত হলে লেখক নিজের রাজমর্যাদা জলাঞ্জলি দিয়ে সৈন্যদেরকে নিবারণ করে করেন। এবার একটা কোশ্চেন বিস্তারিতভাবে লেখো। কোন খেলা খেলতে গিয়ে দুর্ঘটনা ঘটেছিল? খেলাটির বিবরণ দাও। খেলাটা হচ্ছে দুজন ছেলেতে মিলে একটা ছেলের হাত পা ধরে ঝুলিয়ে তাকে দোলা দেবে। এর ভিতর খুব একটা রহস্য আছে সন্দেহ নেই, কারণ ছেলেরা বেজায় উৎফুল্ল হয়ে উঠল, কিন্তু মেয়েটার পক্ষে অসহ্য হল। সে অবজ্ঞাভাবে ক্রীড়াক্ষেত্র ত্যাগ করে ঘরে চলে গেল। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটল, যাকে দোলাচ্ছিল সে গেল পড়ে। সেই অভিমানে ছেলেটি সঙ্গীদের ত্যাগ করে বহু দূরে গিয়ে হাতের উপর মাথা রেখে তৃণশয্যায় শুয়ে পড়ল। ভাবল, এই রকম জানলে এই পাষাণ হৃদয় জগৎ সংসারের সঙ্গে সে আর কোনো সম্পর্ক রাখবে না, কেবল একলা চিত হয়ে শুয়ে আকাশের তারা গণনা করবে, মেঘের খেলা দেখে হাতে মাথা রেখে জীবন কাটিয়ে দেবে এবং যাবজ্জীবন রবে, কারো সঙ্গে খেলিবে না।